আজ মন চেয়েছে যেন হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার কাছে। তো সকালবেলায় দেখতে পাচ্ছেন একেবারে জ্যাকেট ফ্যাকেট পরে, খুব কিন্তু ঠান্ডা আজকে ছিল, তো তার জন্য জ্যাকেট পরেই বেরোতে হলো। সারাদিন কী করলাম না করলাম সব কিছুই দেখানো হবে। চলুন আমার সাথে আপনারাও পিকনিকে যাচ্ছি। আসলে এখানে দেখতে পাচ্ছেন আমার ছেলেও রওনা হয়েছে আমার সাথে, আর অলরেডি পৌঁছে গেছি গাড়িতে।
হুম হেঁটে।
আমাদের সার্জিক্যাল ডিপার্টমেন্টের যেই picnic, তার জন্যই আমরা সবাই কিন্তু প্রস্তুত ছিলাম। তো প্রস্তুত হয়ে অলরেডি এখান থেকে ফটো টটো তুলে রাজস্বী কলেজে আমরা পৌঁছে গেছি। বাগবাড়িতে অবস্থিত। ইনফরমেশনের জন্য আপনাদেরকে জানাই, কলেজটা কিন্তু খুবই সুন্দর। ত্রিপুরা রাজ্যের একমাত্র এই কলেজটা যেখানে ইংলিশ মিডিয়ামে পড়ানো হয়, মানে হাইলি এক্সপেন্সিভ নয়, একেবারে কম খরচে ত্রিপুরা রাজ্যের একমাত্র ইংলিশ মিডিয়াম কলেজ, যেটা বাগবাড়িতে অবস্থিত, খুবই স্বল্প খরচে। আপনারা কিন্তু ইচ্ছে করলে সেই লাভটা নিতে পারেন। কলেজ অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানেজমেন্ট প্রত্যেকে আমাদেরকে এত সুন্দর করে আপ্যায়ন করলো, এত সুন্দর আপ্যায়ন পেলে কে না যেতে চাইবে এখানে। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে মানে ফ্রেশ হয়ে হচ্ছে, মানে একটুখানি জার্নি করে গিয়েই যে ব্যাগ ট্যাগ রাখা সেগুলি করা সেরে একটুখানি ছবি তুললাম। আমার আমার তো এত ভালো লাগছিল ওখানে গিয়ে শিক্ষাঙ্গনটাকে দেখে। তো এখানে আমরা মা ছেলেতে একটুখানি মাঠে নেমে খেললাম ব্যাডমিন্টন। যেহেতু ক্যামেরা করা হচ্ছিল বারবার, কিন্তু মানে কি বলবো, ছেলের আমি কনসেন্ট্রেশানেই রাখতে পারছিলাম না। মোটামুটি বলটা ভালো ভালোই খেলেছে। তো এখানে প্রত্যেক বাচ্চারা কিন্তু দৌড়োদৌড়ি করছে, খেলছে চতুর্দিকে। তারপর আমরা দুজনে একটুখানি ছবি টবি তুললাম, ভিডিও তুললাম মা ছেলে মিলে। অতঃপর আমরা বেরিয়ে গেলাম রাবার বাগানের দিকে। পাশেই রয়েছে এই রাবার বাগান। তো আমাদের দিদিরাও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বুড়োবেলায় ছোটোবেলাটাকে মানে আবার যেন খুঁজে পাচ্ছে ওরা। তো আমরা এখানে একটুখানি নাচ করলাম। ফাগুনের মোহনা মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা, ইনি বিনি টাপাটিনি টানা টুনি টাসা, সাহিব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, ইনি বিনি টাপটিনি টানা টুনি টাসা, সাহিব বাবুর বউ এসে দেখতে ভারী খাসা, উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব আমি কি, উলো কুটি ধুলো কুটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করব আমি কি, চন্দন বাটা নকশা কাঁথা, চন্দন বাটা নকশা কাঁথা, ইনি বিনি টাপটি নিটা নাটু নিটাসা, সাহিব বাবুর বউ এসেছে দেখতে ভারী খাসা। এত সুন্দর জায়গাটা, মানে নেচার যেন এখানে ঢেলে দিয়েছে। তো তার জন্য কিন্তু অনেকগুলি এখানে আমরা ছবি তুললাম, খুব মজা করলাম। তো কি বলবো, আপনারা হয়তো প্রত্যেকেই করতেন। তো এখানে আমার ছেলেও রয়েছিল, খুব সুন্দর করে সে এনজয় করলো। এখানে আমাদের পদস্পর্শ রেখে এলাম। আশা করি অচিরেই সেখানে আমরা আবার যেতে পারবো। অতঃপর আমরা ঘোরাঘুরি সেরে খাবারের জায়গাতে চলে এলাম। কলেজেরই এক সাইডে ক্যাম্পাসে রান্নাবান্না হচ্ছিল, সবাই পরম যত্নের রান্না করছিল এখানে। আর যারা যারা এখানে দেখতে পাচ্ছেন মাঠে, এরা কিন্তু প্রত্যেকেই ডক্টর। যে কর্মব্যস্ততার মাঝখানেও মানে ছোটোবেলাটাকে যেন আবার ফিরে পাওয়া, এখানে আবার অনেকে খুব সুন্দর করে এনজয় করে খাচ্ছেন কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে নাচ গানও শুরু হয়ে গেছে, সারা দিন নাচা হলো প্রচুর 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 হিউজ পরিমাণে। আজকে তো মনে হয় রাত্রিবেলা অনেকে মানে ঘুমাতেও পারবে না, এত পরিমাণে নাচা গানা হলো। তো মানে কি বলবো, আসলে এতটা আনন্দ আমি এখানে ভাষায় আপনাদেরকে বোঝাতে পারবো না। অ্যানিম্যালের নাচও হচ্ছে, তো এখানে গানগুলিকে আমাকে মিউট করে দিতে হলো, যেহেতু সেগুলিতে কপিরাইট আসবে, আমি কিন্তু এখানে দিতে পারিনি। আর এখানে আমাদের একজন সিনিয়র দিদি রয়েছেন, এনার নাম কিন্তু শিলাদি। তো ইনিও ত্রিপুরা রাজ্যের একজন বিখ্যাত ইউটিউবার। তো আমি একজনকে টেনে উঠালাম, উনি হচ্ছেন গিয়ে শিপ্রা দেবনাথ দিদিমণি। বলে কি নাচ নাকি উনি করতে জানেন না। আমি বললাম কি হাত নাড়ালে পা নাড়ালেই তো নাচ হয়ে যায়। তো যাই হোক, বেশ সুন্দর কোপারেশন করেছে। তো শিলা দিদির কথা বললাম, ইনিও আগরতলার একজন বিখ্যাত ইউটিউবার, নিশ্চয়ই আপনারা ওনাকে অনলাইনে দেখতে পান। স্বাস্থ্যের বিভিন্ন রকমের টিপস, ফানি কন্টেন্টও উনি দেন, আবার মাঝে মাঝে কি বলে না গান করেন, নাচ করেন। তো এই যে একটা বাড়তি দিদিকে পাওয়া, এত ভালো লাগছিল আমাদের সবারই। তো এখানে দেখতে পাচ্ছেন ডাক্তারবাবুরাও জয়েন করেছেন একে একে আমাদের সাথে। তো প্রত্যেকে বিহুর তালে, সাঁওতালের তালে, আবার কখনো কখনো বা সাউথের গানের তালে আমরা কিন্তু খুব মজা করেছি, কারণ এখানে আমাদের সাউথ ইন্ডিয়ান ডক্টররাও রয়েছেন। তো অতএব সে সেই গানগুলিকেও আমরা এখানে চালিয়েছিলাম, খুব মজা করেছি। মানে একটা অঞ্চলের গান নাচ নয়, মানে বিভিন্ন অঞ্চলের গান নাচ দিয়ে মানে আমাদের পিকনিকটা একেবারে কিন্তু খুব সুন্দর করে জমে উঠেছিল।
মিউজিকগুলি এখানে যদি আমি অ্যাড করতে পারতাম নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেন যে কি মজাটাই না হয়েছে। তো যাই হোক, তো মোটামুটি একেবারে তুফান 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 চলছে। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে সিনিয়র জুনিয়র কারোরই কোনো বাধা ছিল না, আমরা প্রত্যেকেই কিন্তু খুব মজা করেছি। তো আশা করি আপনারা এইটুকুনি পর্যন্ত ভিডিওটাকে যারা দেখেছেন অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন আপনারা বন্ধুবান্ধবের কাছে। তো রান্না হচ্ছে, প্রচুর রকমের আইটেম এখানে চলছে, পরম যত্নে আমাদেরই এক ভাই রান্না করছে, এখানে প্রত্যেকেই হাত বাড়িয়েছে। তো এখানে প্রীতি রয়েছে, তদারকি করছে, আর এরা বিভিন্ন কাটা কুটা বাটা বুটা এই সমস্ত কিছু করছিল। তো আমি এই ফাঁকে একটুখানি ভিডিও তুললাম সাক্ষী রাখার জন্য যে কে কি করলো সারাটা দিন ধরে, সেগুলিরও তো সাক্ষী রাখার লোক চাই। তো আমি সেই কাজটা, গুরুদায়িত্বটা আমিই নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকে গাছের তলায় বসে গেছে, সবাই সবার মতো গল্প করছে, আর ছোট ছোট বাচ্চারা একেবারে দৌড়োদৌড়ি করছে। আমি এখানে শশা দেওয়ার কাজটা করলাম, বিশাল একটা গুরুদায়িত্ব। যেই এক্ষুনি যেটা দেখতে পেলেন শশাটা দেওয়া, সেটা কিন্তু আমি দিয়েছি। অতএব আমি যে কাজ করিনি তা নয়, মানে শশা দিয়েছি, লেবু দিয়েছি, এই কঠিন দায়িত্বটা কিন্তু আমি পালন করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাক্তারবাবুরা বসে গেছেন খাবারের জন্য, খাবার খাচ্ছেন, কেউ মাথায় তুলছেন না, এত স্বাদ হয়েছে আইটেমগুলি, মাছ, মাংস, পাঁপড়, ডাল, পনির, সব রকমের আইটেম এখানে হয়েছে। আর মানে রান্না একেবারে চমৎকার হয়েছে, মানে সেটাই প্রত্যেকের থেকে কিন্তু রিভিউ পাওয়া গেছে। তো এভাবে যেন বছর বছর আমরা আনন্দ করতে পারি সেই মানে আশাটাই কিন্তু রাখি। এবং আমাদের এখানে সিনিয়র যে সমস্ত দাদা দিদিরা এসছেন তারা কিন্তু এই কথাটাই বলছেন যেন বছর বছর এখানে আমরা এভাবে মজা করতে পারি। শেফালিদি ছিলেন কিন্তু এখানে, তো এনাকেও কিন্তু আমরা বাড়তি করে পেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা একেবারে দোকান সাজিয়ে বসেছে, পুতুল খেলার দোকান, তারাও তাদের মতো করে কিন্তু খুব এনজয় করছিল। বিশাল বড় ক্যাম্পাস তো, ছুটোছুটি দৌড়োদৌড়ি করার প্রচুর জায়গা। অতঃপর আমরা বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন যে কিছু কিছু লোক অলরেডি বাসে উঠেও গেছে। অতঃপর আমাদের হৃদয়ে সামনের বছর এই রকমের একটা সেম আনন্দ করব এই আশা রেখে সেখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, বাই।